إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. দুই হাজার পঁচিশ ষোলোই ডিসেম্বর উপলক্ষে মাদ্রাসার বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান। আল্লাহ তাআলা সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠানকে সফল করার তৌফিক দান করেছেন, এজন্য রব্বি কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। শুরু থেকে ছিলাম না, অনেকেই সুন্দর বক্তব্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আপনাদেরকে শুকরিয়া জানাই। আপনারা আরো সুন্দর ভাবে বক্তব্য দিতে পারেন, এটা আমরা কামনা করি, ঠিক আছে তো ইনশাআল্লাহ। তবে আমাদের কাজ করতে হবে, কাজ করতে হবে কি, আমাদের মধ্যে সেই ইমানি চেতনাকে লালন করতে হবে। মাথায় পাগড়ি বাঁধতে হবে, হাতে তসবিহ নিতে হবে, কোরআন সিনায় রাখতে হবে, এই নিয়েই সংগ্রাম করতে হবে। কি বলেন, কথা ঠিক কিনা? এই সংগ্রাম যদি করা যায়, সারা পৃথিবী থেকে সকল বাতিল শক্তি পরাজিত হবেই হবে, কথা ঠিক কিনা? ইমানের বলে বলিয়ান হইতে হবে। পাগড়ি থাকবে, মেসাক থাকবে, কোরআন থাকবে, সততা থাকবে, ইনসাফ থাকবে, মানবতার পক্ষে থাকবে, দেশত্ববোধের পক্ষে থাকবে, মাজলুম জনতার পক্ষে থাকবে, অসহায় মানুষের পক্ষে থাকবে। ওলামাই কেরাম জাতির গার্ড অফ, যেটাকে বলা হয় ওলামাই কেরাম জাতির কর্ণধার। ওলামাই কেরাম জাতিকে রক্ষা করবে। এই রক্ষা করতে হলে তোমাদের মধ্যে গুণ থাকা লাগবে, কোরআনী গুণ থাকা লাগবে, হাদিসের গুণ থাকা লাগবে, আমলের গুণ থাকা লাগবে। এটা নিয়েই যখন তোমরা সংগ্রাম করবা, সেই আফগান তালেবানের মতন ইমানি চেতনা যখন তোমরা উদ্দীপিত হবা, ইমান লালন করবা, কোরআন তোমাদের সাথে থাকবে, হাদিসের জ্ঞান থাকবে, সততা থাকবে, ইনসাফ থাকবে, মানবতা বিরোধী সকল কর্মকাণ্ড অচিরেই ধূলিসাৎ হয়ে যাবে, কথা ঠিক কিনা? অতএব মাদ্রাসা সেন্টার অফ নলেজ, এটা জ্ঞান কেন্দ্র, দেশত্ববোধের জন্য সংগ্রাম করতে হবে। আমাদের ত্রিশ লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে বাংলাদেশ অর্জিত, কি বলেন, কথা ঠিক কিনা? অতএব ইসলামের পক্ষে, দেশের পক্ষে, সমাজের পক্ষে আমরা কাজ করবো তো ইনশাআল্লাহ। এই দুর্বল আওয়াজে হলে হবে না, আরো ইমানি শক্তি বাড়াইতে হবে।
হক আসবে, বাতিল যাবে, এই কথা ঠিক কিনা? অতএব জীবন দিলেও জীবন দিয়া হইল দেশের জন্য কাজ করবো তো ইনশাআল্লাহ। আমার এই ভূখণ্ড নিয়ে যারা হস্তক্ষেপ করে, মানবতা বিরোধী কর্মকাণ্ড করে, ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করে, তাদের বিরুদ্ধে কোরআনী শাসন নিয়ে এগিয়ে যেতে হবে। এটাই হলো ইমানি শক্তি, কথা ঠিক কিনা? ইমান এই জন্যই কবি ইকবাল বলেছেন, তৌহিদ কি আমানত সিনু মে है हमारा, নামে নিশা है हमाরা। তাওহীদের একাত্মবাদ, কোরআনের একাত্মবাদ, হাদিসের একাত্মবাদ হৃদয়ের মধ্যে থাকলে কোন বাতিল শক্তি তার সামনে দণ্ডায়মান হতে পারে না, পারবে না ইনশাআল্লাহ। সেই জন্যই আমাদের করতে হবে, মাথায় পাগড়ি রাখতে হবে, পেছাক পেছাক ব্যবহার করতে হবে, তাসবিহ হাতে নিতে হবে, তেলাওয়াত করতে হবে, রবের কাছে কান্নাকাটি করতে হবে, কোরআন হাদিসের অনুশীলন সুন্দরভাবে উপস্থাপন করে পুরা জাতির খেদমতের জন্য তৈয়ার থাকতে হবে। এরকম এডুকেশন এন্ড কালচার শিক্ষা গ্রহণ করতে হবে, কথা ঠিক কিনা? সেটা করতে পারলেই হবে আমাদের ইমানি চেতনা। আমরা হব সেই বীর সিপাহসালার যাদের বীরত্বের কারণে সারা পৃথিবীতে পৃথিবীকে জয় করেছে। আমরা সেই জিহাদি তামান্না নিয়ে ইসলামের জন্য কাজ করলে মারলেই শহীদ, মারার পরেই রবের নেয়ামত ইনশাআল্লাহ ভোগ করতে পারবো, কথা ঠিক কিনা? সময় নষ্ট করলাম নাকি?